কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ। ওমা কানা, মা কানা, মা কানা এই ধরনের বাক্য যখন শুরু হয়, অর্থাৎ সম্ভব নয়, শোভনীয় নয়, হতে পারে না, লি নাফসিন কোনো ব্যক্তির জন্য হতে পারে না, পসিবল নয়, এরকম এরকম অর্থ হয়। ওমা কানা লি নাফসিন কোনো ব্যক্তির জন্য হতে পারে না, হয় না, সম্ভব হয় না, আন যে, তুমিনা, তুমিনা ইল্লা বি, এই তু হলো ওই নাফসুন, নাফসুন স্ত্রীবাচক শব্দ, এই জন্য তুটা এটা স্ত্রীবাচক তা, মানে তুমিনা ঈমান আনবে, ইল্লা বি ইজনিল্লাহ, আল্লাহর এজেন্ট ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনো ব্যক্তি ঈমান আনবে এটা সম্ভব নয়, এটা হতে পারে না, এটা এটা সম্ভব নয়। আল্লাহর অনুমতি ছাড়া কেউ ঈমান আনবে এটা হতে পারে না, এটা হয় না। আমি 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 আপনি যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকি, তার মানে কথাটা হলো যে এখানে আল্লাহর অনুমতি আছে, আল্লাহর আল্লাহর নির্দেশ বা আল্লাহর অনুমতি আছে, যার জন্য আমি আমি আপনি আল্লাহর প্রতি ঈমান আনতে পারছি, তাই না? বা মানার চেষ্টা করতেছি। অমা কানা, এই অমা কানা এই ধরনের বাক্য যখন শুরু হয়, অর্থ হবে যে মানে হতে পারে না, হয় না, সম্ভব নয়। আমাদের এখানে বাক্যের অর্থ হবে অমা কানা লি নাফসিন, কোন ব্যক্তির জন্য সম্ভব নহে, আন তুমিনা, যে সে ঈমান আনবে, ইল্লা বিইজনিল্লাহ, যে আল্লাহর এজেন্ট ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া কেউ ঈমান আনয়ন করবে এটা হতে পারে না, এটা এটা হয় না, এটা সম্ভব নয়। ওয়ায়াজালু রিসা, ওয়ায়াজালু তিনি করবেন বা করেন, রিসা, রিসা মানে অশুভ, অশুচি, অপবিত্র, আলাল্লাযিনা লা ইয়াকিলুনা, অর্থাৎ যারা যাদের আকল নাই, আকল নাই যাদের, তারাই কি করে, ইয়াজালু রিসা, তারা কি করে, অপবিত্র কাজকর্ম করে। অপ রিসা মানে নোংরা বা অপবিত্র কাজকর্ম করে, যাদের আকল নাই। লা ইয়াকিলুনা, আকালা ইয়াকিলু ইয়াকিলুনা। কুল, আপনি বলে দিন, উনজুরু, কুলিনজুরু, উনজুরু, তাকিয়ে দেখো, নাজারা ইয়ানজুরু উনজুর, নাজারা নাজারা সে তাকিয়ে দেখেছিল, ইয়ানজুরু সে তাকিয়ে দেখে বা দেখবে, উনজুর তাকিয়ে দেখো, উনজুরু তোমরা তাকিয়ে দেখো। এখন আপনারা যারা নতুন দেখেন আলিফের উপরে যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা কিন্তু পেশ না। পেশটা হলো পেশের, পেশের আকার হলো জোয়ার উপরে যে চিহ্নটা আছে এইটা হলো পেশ, রয়ের উপরে যে চিহ্নটা আছে এটা হলো পেশ, কুলের উপরে যে চিহ্নটা আছে এটা হলো পেশ, কিন্তু আলিফের উপরে যে চিহ্নটা আছে এটা কিন্তু পেশ নহে। এটা কি ভাই? এটা কি ভাই কে জানেন বলেন তো? কুলিনজুরু,
এটা হামজাতুল আসল।
হামজাতুল ওয়াসল, অর্থাৎ এই আলিফটা, এই হামজাটা উচ্চারণ হবে না, সাইলেন্ট হয়ে যাবে। কুলিনজুরু, আলিফটাকে বাদ দিয়ে দিল, উচ্চারণ করতে গিয়ে আলিফটাকে বাদ দিয়ে দিল। কুলিনজুরু, বলুন তোমরা তাকিয়ে দেখো, মাজা ফিস সামাওয়াতি ওয়াল আরদি। মাজা মানে কি? মাজা ফিস সামাওয়াতে, আকাশমণ্ডলীতে এবং পৃথিবীতে কি কি আছে এটা তোমরা তাকিয়ে দেখো। নাজারা ইয়ানজুরু উনজুর উনজুরু। ওমা ওমা তুগনি তুগনিল আয়াতু, এই তাটাও স্ত্রীবাচক তা, অর্থাৎ কোনো উপকারে আসবে না, কোনো উপকারে আসবে না।
হুম।
তুগনি ওয়াল ওমা তুগনি আল আয়াতু, কোনো আয়াত বা নিদর্শনাবলী কোনো কাজে আসবে না। ওয়ান নুজুরু, সতর্কতা, হ্যাঁ, নাজারা ইয়ানজুরু উনজুর নাজির মঞ্জুর নুজুর, নুজুর হলো এবং কোনো সতর্কতাই কোনো কাজে আসবে না। আন, আন মানে ব্যাপারে, কওমি লা ইউমিনুন, ওই কওমের জন্য যারা ঈমান আনে না, ঈমান আনে না এমন কওম বা এমন জাতির জন্য কোন আয়াত বা নিদর্শনাবলী অথবা কোন সতর্কতা, নুজুর হলো কিন্তু মাসদার, কোন কোন সতর্কতা বা কোন রকম কোন নিদর্শনাবলী কোনো কাজেই আসবে না, কোনো রেজাল্ট দিবে না। ওমা ওমা তুগনি ওমা তুগনিল আয়াতু, কোন নিদর্শনাবলী কোনো কাজেই আসবে না। ওয়া নুজুরু, অথবা এবং এবং কোন রকম সতর্কতা, সতর্কতা কোনো কাজেই আসবে না। আনবেন ব্যাপারে কওমিন লা ইউমিনুন, যে কওম ঈমান আনে না, তা যে জাতি ঈমান আনে না সেই জাতির জন্য কোনো সতর্কতা বা কোনো নিদর্শনাবলী কোনো উপকারে আসবে না বা কাজে আসবে না। ইউমিনু আমানা, চার নম্বর ফর্ম, আমানা ইউমিনু ইউমিনুনা। ফাল ফাহাল ইয়ানজুরুনা, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা মিসলা আইয়ামিম। ফা মানে কি, ফা মানে অতএব, হাল মানে কি, ইয়ানজুরুনা তারা তাকিয়ে দেখে, নাজারা ইয়ানজুরু ইয়ানজুরুনা, ফাহাল ইয়ানজুরুনা তবে তারা কি দেখে, কি তাকিয়ে দেখে, ইল্লা মিসলা অনুরূপ,
স্যার, এটা ইয়াং তাজিরু, ইয়াং
ইয়ান্তাজিরুনা।
ও ফাহাল ইয়ান্তাজিরু, তাহলে তারা কিসের জন্য অপেক্ষা করে, কিসের জন্য কি অপেক্ষা করে, তারা কি অপেক্ষা করে, ইয়ান্তাজিরু, মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন, তাহলে তাহলে পড়তেছি ইয়ান্তাজিরু, নাজারা ইনতাজারা, এটা কয় নম্বর ফর্ম হলো? ইনতাজারা, ইনতাজারা, নাজারা, ইনতাজারা, কয় নম্বর ফর্ম বলেন?
সাত নাম্বার।
সাত নাম্বার ফর্ম, সাত না, ইনতাজারা, ইনতাজার মানে ইন্তেজার করা, অপেক্ষা করা। ফাহাল ইয়ান্তাজিরুনা,
এটা আট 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 নম্বর ফল না, আট নম্বর ফল।
নাজারা
ইয়ান্তাজিরু
ইনতাজারা, ইনতা ইন্নাজারা, নাজারা ইন্না, আট নম্বর, আট নম্বর, আট নম্বর, আট নম্বর, আট নম্বর, আট নম্বর ফর্ম, আট নম্বর ফর্ম, আট নম্বর ফর্ম, ঠিক বলছেন আমার মোল্লা ভাই, ঠিক কথা বলছেন।
না, ইনতাজারা।
ইনতাজারা হলো আট নম্বর ফর্ম, হ্যাঁ ইনতাজারা আট নম্বর ফর্ম, মানে নাজার নুনের ডাইনে আলিফ, হ্যাঁ নুনের ডাইনে আলিফ, নুনের বামে তা, ইনতাজারা ইয়ান্তাজিরু, ইয়ান তান্তাজিরু, আন্তাজিরু, নান্তাজিরু, ইয়ান্তাজিরু, ইয়ান্তাজিরুনা, ফাহাল ইয়ান্তাজিরুনা, তাহলে তারা কিসের কি অপেক্ষা, তারা কি অপেক্ষা করে, ইল্লা মিসলা আইয়ামিম লাজি খলাউ মিন ক্বাবলিহিম, খলাউ মানে গত হয়ে গেছে, তাহলে কি মিসলা, মিসলা মানে অনুরূপ, আইয়াম ইয়াউমনের বহুবচন আইয়াম মানে অতীতকালের যেসব দিন গত হয়ে গেছে তারা কি সেগুলোর জন্য অপেক্ষা করছে? মিন ক্বাবলিহিম তাদের পূর্বে যে দিনগুলা অতীত হয়ে গেছে, গত হয়ে গেছে, তারা কি সেইগুলোর জন্য ইন্তেজার করতেছে? এটা হলো আল্লাহ প্রশ্ন করছে। কুল, আপনি বলে দিন। আচ্ছা আমার চশমাটাও গোলমাল হয়ে গেছে, বুঝলেন, বদলাইতে হবে, এটা দেখতেছি। কুল, আপনি বলে দিন, ফান্তাজিরু নির্দেশের বহুবচন, নাজারা ইয়ান ইনতাজারা, ইনতাজারার আট নম্বর ফর্মের বর্তমান, ইয়ান্তাজিরু নির্দেশ, ইনতাজির বহুবচন, ইনতাজিরু অতএব তোমরা অপেক্ষা করো। আল্লাহ তার রসুলকে বলতেছেন কুল, আপনি বলে দিন, ফা অতএব, ইনতাজিরু তোমরা অপেক্ষা করো, ইন্নি নিশ্চয় আমিও, ইন্না প্লাস নি, ইন্নি নিশ্চয় আমিও, মা কুম, মা মানে সাথে, কুম মানে তোমাদের, তোমাদের সাথে, মিনাল মুনতাজিরিনা, এটা তো সবই বলে দিছে। ইনতাজারা ইয়ান্তাজিরু নির্দেশ, ইনতাজির বহুবচন ইনতাজিরু, তারপরে কর্তা মুনতাজির, মুনতাজিরের বহুবচন মুনতাজিরুনা হতে পারতো, মুনতাজিরিনা হয়েছে এই জন্য যে সামনে মিন আছে, মিনাল মুনতাজিরিনা, আমিও তোমাদের সাথে অপেক্ষমানদের অন্তর্ভুক্ত রইলাম। কুল, আপনি বলে দিন, ফান্তাজিরু, অতএব তোমরা অপেক্ষা করো, ইন্নি নিশ্চয়ই আমিও, মা কুম, মা মানে সাথে, কুম মানে তোমাদের সাথে, মিনাল মুনতাজিরিনা তোমাদের সাথে অপেক্ষমান রইলাম, অপেক্ষমানদের অন্তর্ভুক্ত রইলাম। সুম্মা অতঃপর নুনাজ্জি, নুনাজ্জি রুসুলানা, নুনাজ্জি, নুনাজ্জি কেমনে? নাজ্জা, নুন নুন জিম জিম ইয়া, নাজ্জা, নাজ্জা মানে কি ভাই? সে উদ্ধার করেছিল, উদ্ধার করেছিল, উদ্ধার করা বা কি করা, পরিত্রাণ করে করে দেওয়া, তাই না? নাজ্জা ইউনাজ্জি তুনাজ্জি উনাজ্জি নুনাজ্জি, সুম্মা অতঃপর নুনাজ্জি আমরা উদ্ধার করব, রসুলানা, রসুলের বহুবচন রসুল, রসুলের বহুবচন কি ভাই? রসুল, রসুলানা আমাদের রসুলদেরকে আমরা, আমি আল্লাহ উদ্ধার করব। ওয়াল্লাযিনা আমানু, আর যারা ইমানদার আছে তাদেরকেও আমি আল্লাহ উদ্ধার করব। উদ্ধার করব মানে কি ভাই? উদ্ধারই লিখছে, হ্যাঁ উদ্ধারই লিখছে, উদ্ধার করব। কাযালিকা এভাবেই, হাক্কা আলাইনা, হাক্কা আলাইনা, হাক্কা মানে অবধারিত হয়ে যায়, দায়িত্ব হয়ে যায়, আলাইনা আমাদের প্রতি, আমি আল্লাহর প্রতি এভাবেই কি হয়ে যায়, মানে কর্তব্য হয়ে যায়, দায়িত্ব হয়ে যায়। নুনজি আনজা, এখন আনজা আসছে আবার, ওখানে ছিল নাজ্জা, এখানে আনজা, আনজা ইউনজি তুনজি উনজি নুনজি, যে আমি আমি উদ্ধার করি বা উদ্ধার করি আল মুমিনিনা মানে মুমিন যারা তাদেরকে উদ্ধার করি, উদ্ধার করার এটা আমার জন্য হাক্কা হয়ে যায়, অবধারিত হয়ে যায়, আমার কর্তব্য হয়ে যায়, আমি আল্লাহর জন্য এটা দায়িত্ব হয়ে যায়। কাযালিকা এভাবেই হাক্কা, হাক্কার মানে হক হয়ে যায়, অবধারিত হয়ে যায়, মানে একটা একটা আমার জন্য একটা ডিউটি হয়ে যায়, আমার জন্য একটা অবশ্য করণীয় হয়ে যায়। আলাইনা আমাদের প্রতি বা আমার প্রতি, আমি আল্লাহর উপরে একটা দায়িত্ব, দায়িত্ব হয়ে যায়। কি কি দায়িত্ব?
নুনজিল মুমিনিনা, মুমিনদেরকে যে রক্ষা করব, মুমিনদেরকে যে উদ্ধার করব, এটা আমি আল্লাহর জন্য দায়িত্ব, এটা আমার জন্য কি হয়ে যায়, হাক্কা কি বলছে, অবধারিত হয়ে যায়। দেখি কি বলছে, তো দায়িত্ব বলছে, দায়িত্ব অবধারিত, অর্থাৎ আমার কর্তব্য হয়ে যায়, আমার এটা একটা ডিউটি হয়ে যায় যে মুমিন যারা হবে তাদেরকে যে আমি উদ্ধার করব, এটা আমার, আমি আল্লাহর ডিউটি, আমার, আমার দায়িত্ব হয়ে যায়।